আমার বাড়ি রায়পুরে।
তাহলে কি তুমি রাশিদের ছেলে?
হ্যাঁ। দেখো সায়নী, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে।
এই মেয়ে তোমার ভাগ্যে নাই। আসলে তোমার চেহারা দেখেই মনে হচ্ছে যে তুমি 2.5 কেজি করে ঘি খাও।
দেখিস বাপ, তুই ভালোবাসিস তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তোকেও যেন আমার মতো একই কষ্ট ভোগ করতে না হয়। কি ব্যাপার সায়নী, তুমি যে বললা সাঁতার জানো, তাহলে ডুবে যায় ছেলা যে?
ছোট লোক, তুই আমার লাতনির গায়ে হাত দিয়েছিস।
মা, তোমাকে যে রাজের কথা বলেছিলাম না, সেই রাজকে নিয়ে এসেছি তোমার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ও মা, সে কি? তাহলে ছেলেটাকে বাইরে দাঁড় করে রেখেছিস কেন? ভেতরে নিয়ে আয়। ঠিক আছে মা, নিয়ে আসছি। এ আমি কি দেখছি? সেই চেহারা, সেই চোখ। কি গো মা, তুমি রাজের দিকে একদম অবাক হয়ে তাকিয়ে থাকলে যে? না, এই ছেলেটাকে দেখে আমার বহুকাল আগের একজনের কথা মনে পড়ে গেল। ঠিক তোমারই মতন দেখতে ছিল সে। আচ্ছা বাবা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়পুরে।
তাহলে কি তুমি রাশিদের ছেলে?
হ্যাঁ, কিন্তু আপনি আমার আব্বাকে চিনলেন কি করে?
আসলে তোমাদের গ্রামেই তো আমার নানার বাড়ি ছিল, সেখানে বেড়াতে গিয়েই তোমার আব্বার সাথে আমার পরিচয় হয়েছিল। তোমরা বসো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসি।
আব্বা, আব্বা আমি চলে এসেছি। বাপ তুই চলে এসেছিস, আয় আয় বস। কিরে বাপ, তোর তো সেই সকালবেলায় আসার কথা, এত দেরি করলি যে? আব্বা, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আজকে তাদের বাড়িতেই গিয়েছিলাম, ওখান থেকে আসতে গিয়ে দেরি হয়ে গেল। আব্বা তুমি কিছু মনে করো না, আসলে আমাদের ভালোবাসার কথাটা তোমাকে বলবো বলবো করে বলা হয়নি। ভালোবাসিস সে ভালো কথা, কিন্তু তুই এতদিন আমাকে বলিসনি কেন? আমি কি তোর কোনো বিষয়ে কোনোদিন বাধা দিয়েছি? না, বাধা দাওনি। তাহলে আমার বৌমার বাড়ি কোথায় বল? আব্বা, সুমিদের বাড়ি হচ্ছে কলকাতায়, আর ওর মা তো তোমাকে ভালোভাবেই চেনে। ওই যে আমাদের পাড়ায় আকাশ মড়ল ছিল না, সুমির মা তো তারই নাতনি। তাহলে কি তোর হবু শাশুড়ির নাম সায়নী? হ্যাঁ আব্বা, তোমারই তো বন্ধু, সুমির মা তো তোমার কথাই বলছিল। কি ব্যাপার আব্বা, তোমার চোখে পানি? আজ থেকে 20 বছর আগে সায়নী আমাদের গ্রামে বেড়াতে এসেছিল। এই মেয়েগুলা কারা রে?
একে চিনিস নি? ই আমাদের পাড়ার আকাশ জমিদারের মেয়ে। আর ওই যে বেগুনি কালার জামা পরে যাচ্ছে, ওইটা ওর লাতনি, শহর থেকে এসছে।
শহর থেকে এসছে, কি সুন্দর মেয়ে রে। এইরকম একটা মেয়ে যদি আমার বউ হইতো রে, জীবনটা সার্থক হয়ে যাইত।
অত স্বপ্ন দেখো না, স্বপ্নর ঘরে কাদায় পড়ে আবার লটপট করতে লাগবা।
ব্যাস ভাইপো, তুমি সব সময় আর কি করো, দেখতে ভালো বলে বলছি, কেন দেখতে ভালো না নাকি? এরকম যদি তোমার একটা কাকি হয়, তোমার কত ভালো লাগবে বলো দিনি। হ্যাঁ, কাকির হাতে মাঝে মধ্যে গরম গরম রুটি খাবা।
হ্যাঁ তাহলে ভালো হতো, কিন্তু গরম গরম রুটি দিবা তো? তুমি যা কিপটি, এই মেয়ে তোমার ভাগ্যে নাই।
কেন ভাইপো, তুমি কি জ্যোতিষী?
আমি জ্যোতিষী না, কিন্তু দেখলে অনেক কিছু বুঝতে হয় যে কার ভাগ্যে কি জুটবে। আসলে তোমার চেহারা দেখে মনে হচ্ছে যে তুমি 2.5 কেজি করে ঘি খাও, তাহলে তুমি এরকম গিলেজি মেয়ে পাবে না। লাও, যা কাজ করছো করো।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু রওশান, এবার কিন্তু হাত উঠে যাবে।
ঠিক আছে ঠিক আছে, লাও, আর কিছু বলছি নি। লাও, হাফড়েছো হাফ লাও। মানুষ মাঠে ঘাটে আসলে একটু ঠাট্টা আর কি হয়, তাই বলে রাগ করতে গেলে হবে? লাও, অনেক হাফ হয়ে গেছে, চলো কাজ করি কি। আয় চলো গো সবাই কাজ করি কি। আয় উঠো উঠো।
অমর ভালোবাসা। অমর ভালোবাসা।
বর্ষা, ওরা কি খাচ্ছে? ও ওরা তো পাকা তাল খাচ্ছে। ওরা পাকা তাল খাচ্ছে? তাল খেতে কেমন লাগে? আমিও খাবো। পাকা তাল খাবি? ঠিক আছে চ, রাশিদের কাছে চেয়ে দিচ্ছি। কি রে রাশিদ, আমাদেরকে দেখে তাল লুকাচ্ছে কেনে? এটা হচ্ছে আমাদের আকাশ জমিদারের লাতনি।
হ্যাঁ ওকে চিনি তো, ওর নাম সায়নী। তাল খাবা? লাও খাও। আরে আরে ইয়া কি করে খাচ্ছ? এভাবে খেতে হয় না, দেও আমি ছাড়ি দিই। এই দেখো এদিকটা খাও, লাও ধরো, এইভাবে খেতে হয়।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে, তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালই।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তুমি সূর্য হয়ে ছড়াও মিষ্টি রোদের আলো, এক নিমেষে সরিয়ে দাও আমার আঁধার কালো। সব মুহূর্ত তোমার ছোঁয়ায় হয়ে যে পূরণ।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, তোমায় নিয়ে ভাবতে থাকি।
বাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে, তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালই।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে, তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালই।
ভালোবাসা বলা হয়নি ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি।
কি গো, তুমি যে বললে এই বৃষ্টির পানিতে তোমার কিছু হবে না, তাহলে জ্বর চলে আসলো যে?
কি জানি গো, অন্যদিন তো ভিজি কিচ্ছু হয় না, আজকে আবার জ্বর চলে আসলো। যাক, আমার জ্বর এসছে এসছে, তোমার তো কিছু হয়নি।
কি ব্যাপার মা, তুমি আমাদের বাড়িতে?
হ্যাঁ আন্টি, এই রাশিদের জ্বর এসেছিল তো, তাই বর্ষা আমাকে খবর দিল, তাই আমি দেখতে এসেছি।
মা, আমরা গরিব মানুষ আর তুমি হচ্ছে জমিদারের লাতনি। তুমি আমাদের বাড়িতে এসছো, কেউ যদি দেখে তাহলে আবার বিপদ হয়ে যাবে। তুমি বাড়ি চলে যাও মা।
বিপদ হবে কেন, আমি তো রাশিদের বান্ধবী।
না মা, তোমার ছোট মাথা, তুমি অত বুঝতে পারবা না, তুমি বাড়ি যাও।
ঠিক আছে আন্টি, তাহলে আমি বাড়ি গেলাম। রাশিদ, তুমি তাড়াতাড়ি সুস্থ হও, তোমার সঙ্গে এখনো আমার অনেক কিছু দেখার বাকি আছে।
ঠিক আছে,
তাহলে আমি চলে গেলাম।
বাপ, এ তুই কি করছিস? তুই জমিদারের লাতনির সঙ্গে বন্ধুত্ব করছিস, সে যদি জানতে পারে তোকে যে মেরে ফেলবে।
রাশিদ, কি করছো?
এই তো ঘাটে গা ধুবো।
তাহলে আমিও ঘাটে গা ধুবো।
তুমি সাঁতার জানো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সাঁতার জানি।
ঠিক আছে চলো তাহলে গা ধুইতে নেমে পড়ি।
আমি ঘাটে গা ধুলে আমার ঠান্ডা লেগে যায়, আমি ঘাটে গা ধোবো না। আমি এখানে বসছি, যা তোরা তাড়াতাড়ি গা ধুয়ে উঠে পড়।
রাশিদ, রাশিদ, তাড়াতাড়ি বাঁচাও, ওই দেখো সায়নী ডুবে যাচ্ছে।
সায়নী, সায়নী, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
কি ব্যাপার সায়নী, তুমি যে বললা সাঁতার জানো, তাহলে ডুবে যাইছিলা যে?
আমি যদি বলতাম আমি সাঁতার জানি না, তাহলে তো তুমি আমাকে নদীতে নামতে দিতে না। তার জন্য আমি এই মিথ্যে কথাটা বলেছিলাম।
ধুস, এইভাবে কেউ মিথ্যে কথা বলে? চলো চলো, তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিই, না হলে আবার তুমি এই ভিজা কাপড়ে থাকলে তোমার ঠান্ডা লেগে যাবে।
ছোট লোক, তুই আমার লাতনির গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস, তোর ছাল ছাড়িয়ে দেবো আমি। এই ধর ওকে।
না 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 না, এখানে রাশিদের কোনো দোষ নাই। আসলে আমি মিথ্যে করে সাঁতার জানি বলি নদীতে গা ধুতে নেমেছিলাম, রাশিদই তো আমাকে বাঁচালো।
এই শোন, এরপরে কোনদিন তোকে যদি আমার লাতনির কাছে দেখি, সেই দিনই হবে তোর শেষ দিন, এ আমি বলে দিলাম। এই চল।
ভালোবাসা স্মৃতি, ভালোবাসা
তোরা যা বলবি তাড়াতাড়ি বলিলে, আমি ওইদিকে কেউ আসছে কিনা দেখছি।
মনটা আমার কেঁদে মরে, তুমি পাশে নাই, বুকের ভেতর দুঃখের প্রদীপ চিতার মতো জ্বলে।
রাশিদ, আমি তোমার সাথে বেশি ঘোরাঘুরি করেছে বলে নানা আমাকে জোর করে আমাদের শহরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে।
ভুলে যদি যাইবে ভালোবাসা কেন শিখালে, আমি তোমায় ভুলবো না, তুমি থাকবে আমার অন্তরায়।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
পুরো জীবন কাটাবো তোমার ভালোবাসা
দেখো সায়নী, আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি এখন যাও, যদি আমার ভাগ্যে তোমার ভালোবাসা লেখা থাকে তাহলে নিশ্চয়ই তোমার সঙ্গে আমার দেখা হবে।
তোর সঙ্গে সময় কাটানো গলা দিচ্ছে আমায় ব্যথা ভালোবাসার মায়া দেখিয়ে।
এই আর কতক্ষণ কথা বলবি? তাড়াতাড়ি চল, কেউ দেখে ফেলবে। তোর নানা জানলে আবার অসুবিধা হয়ে যাবে।
ভালোবাসা স্মৃতি, ভালোবাসা
রাশিদ, আমি তো তোমার কাছে থেকে যেতে পারলাম না, তাই আমাদের ভালোবাসা স্মৃতি হিসাবে এই মালাটা রাখো। হয়তো আমি তোমার কাছ থেকে দূরে থাকবো, কিন্তু এই মালা যখন তোমার কাছে থাকবে তুমি ভাববে আমি তোমার পাশেই আছি, আমি তোমার হাতটা ধরেই আছি।
চোখের নিচে কালি আমার মনটা পুড়ে ছাই, এত ভালোবাসি তোমায় বুঝলে না আমায়। চোখের নিচে খালি আমার মন।
আব্বা, তারপরে কি হলো? ভাগ্যের লেখা কেউ কি কখনো বদলাতে পারে? সায়নীকে ওর বাবা মা শহরে নিয়ে গিয়ে একজন বড়লোক ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, আর সায়নীও বাধ্য হয়ে সেখানে বিয়ে করে নেয়। পরে যখন এই কথাটা আমি জানতে পারলাম, তারপর দিনের পর দিন শুধু তার কথা ভেবে ভেবে দিন কাটাতাম। কষ্টে আমার বুকটা ফেটে যেত, অথচ আমার কিছুই করার ছিল না। যখন আমি একদমই ভেঙে পড়েছিলাম, তখন তোর দাদু আমার হাতটা ধরে বলল, দেখ বাপ, আমি বাপ হই তোর এই কষ্ট আর আমি দেখতে পাচ্ছি নি, তুই আবার নতুন করে জীবন শুরু কর। আমি তোর লেগে একটা মেয়ে দেখেছি, ওই মেয়েটার সঙ্গে তুই বিয়েটা কর। তারপরে তোর দাদুর কথা মতো তোর মার সঙ্গে আমার বিয়ে হয়ে যায়। তারপরে তুই জন্মালি। তোর জন্মানোর ঠিক 5 বছর পর তোর মাও মারা যায়। তারপরে তোকে কত কষ্ট করে মানুষ করলাম, শহরে পড়তে পাঠালাম। আজ তুই এসে বলছিস সায়নীর মেয়েকে তুই ভালোবাসিস। দেখিস বাপ, তুই ভালোবাসিস তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তোকেও যেন আমার মতো একই কষ্ট ভোগ করতে না হয়। ভালোবাসার যে কি যন্ত্রণা এটা শুধুমাত্র আমিই জানি। রাতের পর রাত, দিনের পর দিন আমি ঘুমাতে পারিনি, চোখের জলেই দিন কেটেছে। আর সেই কষ্ট আমি চাইনি যে আমার ছেলের জীবনেও ফিরে আসুক। তাই যা করবি একটু ভেবে করিস। ভালোবাসা যেমনই সুন্দর তেমনই মারাত্মক, তাই ভালোবাসার আর এক নাম কষ্ট। দেখো আব্বা, যুগ এখন বদলে গেছে, আর তাছাড়া আমরাও তো আর গরিব নাই। ঠিক আছে, তাহলে তুই সুমি আর সুমির পরিবারকে আমাদের বাড়িতে আসতে বল। ঠিক আছে আব্বা। সায়নী, এই মালাটাকে দেখো, জানো এই মালাটা কার?
না, আমি কি করে জানবো এই মালা কার?
এটাই সেই মালা যে মালা আজ থেকে 20 বছর আগে তোমার মা আমার আব্বাকে দিয়েছিল, তাদের ভালোবাসার স্মৃতি হিসাবে।
কি যে তুমি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মা তোমার আব্বাকে মালা দেবে কেন?
বুঝতে পারছো না? শোনো তাহলে।
তাই এই মালা আমার মা তোমার আব্বাকে দিয়েছিল? এতদিন পর্যন্ত তোমার আব্বা এই মালাটাকে যত্ন করে রেখেছে।
হ্যাঁ, আমার আব্বা এই মালাটা আমার হাতে দিয়ে কি বলেছে জানো? বলেছে যে আমি যেন এই মালাটা তার বৌমাকে পরাই।
রাশিদ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। জানো সায়নী, তুমি আগে যেমন সুন্দরী ছিলা এখনো তেমনই আছো। দেখে মনেই হচ্ছে না যে তোমার সুমির মতো একটা মেয়ে আছে। আজ কতদিন পরে যে তোমাকে দেখছি, আজ যে আমি কত খুশি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি যখন আসবে শুনলাম কতই না কথা আমি আমার নিজের মধ্যে সাজিয়েছি জানো, কিন্তু তোমাকে সামনে দেখার পরে আমি কোনটা ছেড়ে কোনটা বলবো আমি নিজেই ভুলে যাচ্ছি। সায়নী, তুমি তাল খেতে পছন্দ করতে না? থামো, তোমার জন্য আমি পাকা তাল রেখেছি, দাঁড়াও তোমার জন্য আমি এনে দিচ্ছি।
সায়নী, কি ব্যাপার? আমি পড়ে যাচ্ছিলাম আর তুমি আমাকে দেখে হাসছো। তোমার সেই দুষ্টুমিটা এখনো গেল না। থামো থামো, আমি তোমার জন্য তাল নিয়ে আসছি।
দাঁড়াও রাশিদ, তোমাকে কোথাও যেতে হবে না। তুমি কি চোখে দেখতে পাও না? আমি তোমাকে যখন থেকে দেখেছি তখন থেকে কাঁদছি, আর তুমি বলছো আমি হাসছি। তাহলে তুমি কি চোখে দেখতে পাচ্ছ না, না আমার সাথে মজা করছো?
আমার চোখে কই কিছু হয়নি তো?
না, তোমার চোখে মনে হয় কিছু হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না। না হলে আমি কাঁদছি, তুমি দেখতে পাচ্ছ না কেন?
সায়নী, আমি যখন রাজের মুখ থেকে শুনলাম যে তুমি আমাদের বাড়িতে আসছো, তখন থেকে আমি অনেক প্র্যাকটিস করেছি। আমি যে অন্ধ সেটা যেন তুমি বুঝতে না পারো, কারণ তুমি যদি দেখো যে আমি অন্ধ তখন তুমি অনেক কষ্ট পাবে। তাই একবার তুমি আমাকে না পেয়ে অনেক কষ্ট পেয়েছো। নতুন করে এই শেষ জীবনে আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না। সেদিন যেমন আমার ভালোবাসার কাছে আমি হেরে গিয়েছিলাম, আজও ঠিক তেমনই তোমার কাছে অভিনয় করতে গিয়েও হেরে গেলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? আসলে আল্লাহ আমার কপালে তোমাকে লিখেনি, তাই তোমার আর আমার ভালোবাসা পূর্ণতা পায়নি। দেখো, কপালে যেটা ছিল সেটাই হয়েছে, এই নিয়ে আর তুমি দুঃখ করো না। আচ্ছা রাশিদ, তুমি তো চোখে ভালোই দেখতে পেতে, তাহলে কি এমন হলো যে তুমি চোখে দেখতে পাচ্ছ না?
তুমি ছেড়ে চলে যাওয়ার পর যখন আমি আর তোমাকে ছাড়া থাকতে পারলাম না, তোমার খোঁজে শহরে গিয়েছিলাম। শহরে যখন রাস্তা পার হচ্ছিলাম তখন হঠাৎ আমার বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। ওই অ্যাক্সিডেন্টে আমার দুই চোখের দৃষ্টি হারায়।
তুমি আমার জন্য তোমার দুটো চোখ হারিয়ে ফেলেছো, আর আমি এমনই হতভাগী যে তোমার খবরটাও পেলাম না। আসলে আমার কপালটাই পোড়া। জানো, আমরা দুজন দুজনের স্বপ্নে ছিলাম, সাথে ছিলাম, নিঃশ্বাসেও ছিলাম, কিন্তু কপালে ছিলাম না। তাই আমাদের এত ভালোবাসা থাকা সত্ত্বেও আমাদের ভালোবাসাটা পূর্ণতা পায়নি।
দেখো সায়নী, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে। আমি যে শেষ বয়সে এসে তোমার সঙ্গে দুটো কথা বলতে পারছি, আমি এতেই খুশি। কিন্তু ভাগ্যের কি খেলা দেখো, আমাদের ভালোবাসা পূর্ণতা না পেলেও আমাদের ছেলে মেয়েদের ভালোবাসাটা তো পূর্ণতা পেল। জানো সায়নী, তুমি যে মালাটা আমাকে স্মৃতি হিসেবে দিয়েছিলে, সেই মালাটা আমার ছেলেকে দিয়ে বলেছি যে এই মালাটা আমার বৌমাকে পরাবি।
কিরে সুমি, তোরা ভেজা কাপড়ে? মা, আমরা ঘাটে গা ধুতে গিয়েছিলাম। ঘাটে গা ধুতে গিয়ে কি হয়েছে জানো মা? কি হয়েছে? আজ থেকে 20 বছর আগে তুমি ঘাটে যেই জায়গাটাতে ডুবে যাচ্ছিলে, তোমাকে আঙ্কেল বাঁচিয়েছিল, সেই জায়গাতে আমরা গা ধুতে গিয়ে রাজ ডুবে যাচ্ছিল, আমি রাজকে বাঁচিয়েছি। কি গো রাশিদ, তুমি তোমার ছেলেকে সাঁতার শেখাওনি?
আসলে তোমার মেয়ে সাঁতার জানে তো, ওই জন্য আমার ছেলেকে সাঁতার শেখায়নি।
তুমি কি করে জানলে যে আমার মেয়ের সঙ্গেই তোমার ছেলের বিয়ে হবে?
আসলে আমি কিছুই জানি না, আমি একটু ঠাট্টা করলাম। আমার এই ছেলে ঘাটের জল খেয়ে খুব ভয় করে, তাই ও সাঁতার শেখেনি।
আচ্ছা রাজ, তুমি সাঁতার জানো না, ঘাটে নামবে না, কি দরকার ছিল ঘাটে নামার? আসলে মা, ও ঘাটে নামতে চায়নি, আমি ওকে ঘাটে নামার জন্য জোর করেছিলাম।
কিরে বাপ, এখনই বইয়ের কথা শুনে চলতে লাগলি, এখনো তো পড়েই থাকলো।